এই ফুটেজটা দুই হাজার সতেরো সালের তেরোই ফেব্রুয়ারি মালয়েশিয়ার কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ক্যামেরাতে ক্যাপচার হয়েছিল। সময়টা ছিল সকাল নয়টা। গ্রে কালারের ব্লেজার পরা এক ব্যক্তিকে এয়ারপোর্টের ভেতরে ঢুকতে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে ঢুকে যখন সে লবিতে দাঁড়িয়ে তার ক্লায়েন্টের জন্য অপেক্ষা করছিল, তখন হঠাৎই ভিড়ের মধ্য থেকে দুজন মহিলা এসে তার মুখ চেপে ধরে। আর সে কিছু বুঝে ওঠার আগেই সেই দুইজন মহিলা তার মুখে লিকুইড জাতীয় কিছু একটা মাখিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। ইমিডিয়েটলি সেই ব্যক্তি এই ব্যাপারটা সেখানকার এয়ারপোর্ট অথরিটিকে জানায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনার মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সেন্সলেস হয়ে সেই ব্যক্তির মৃত্যু হয়। মালয়েশিয়ান পুলিশ পরিচয় জানার জন্য যখন তার ব্যাগ চেক করে, তখন তার ভেতর থেকে প্রায় এক কোটি টাকা ক্যাশ পাওয়া যায়। তবে এর থেকেও অবাক করা ব্যাপার সামনে আসে যখন পুলিশরা তার পাসপোর্ট চেক করে। সে ছিল উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের বড় ভাই কিম জং নাম। তদন্তে জানা যায় তার এই খুনের পেছনে তার বড় ভাই কিম জং উন দায়ী। আর সে এমনভাবে মার্ডার প্ল্যানটাকে সাজিয়েছিল যে খুনিরা নিজেরাই জানত না যে তারা কাউকে খুন করছে। কিন্তু কিম জং উন তার নিজের আপন বড় ভাইকে কেন হত্যা করল, এর পেছনে তার উদ্দেশ্য কী ছিল, আর কিভাবেই বা সেই পুরো মার্ডার প্ল্যানটাকে সাজানো হয়েছিল, বন্ধুরা এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। সালটা উনিশশো একাত্তর। উত্তর কোরিয়ার সেকেন্ড ডিক্টেটর কিম জং ইলের ঘরে জন্ম হয় তার প্রথম সন্তানের, আর তার নাম রাখা হয় কিম জং নাম। এরপর কিম জং ইলের ঘরে পরপর আরও তিন ছেলেমেয়ের জন্ম হয়, যার মধ্যে সবার ছোট ছিল কিম জং উন। কিন্তু তার বড় ছেলে কিম জং নামের পুরো ছোটবেলাটা রাশিয়ায় তার দাদির কাছে কেটেছিল, আর সুইজারল্যান্ড থেকে সে তার হায়ার স্টাডি কমপ্লিট করে, যার জন্য তার আইডিওলজি কিম পরিবারের বাকিদের থেকে ছিল পুরোপুরি আলাদা। যেখানে কিম ফ্যামিলি স্বৈরাচারী শাসন ও ডমিনেটিং সোসাইটিতে বিশ্বাসী ছিল, সেখানে কিম জং নাম বিশ্বাসী ছিল খোলা সমাজে, যেখানে দেশের নাগরিকদের সমস্ত স্বাধীনতা ও ঠিক ভুল বলার অধিকার থাকবে। আর এই মনোভাবের কারণেই কিম জং নামকে তার পরিবারের কেউই পছন্দ করত না, কিন্তু এতে তার কিছু যায় আসত না। সে কিম জং ইলের সবচেয়ে বড় ছেলে হওয়া সত্ত্বেও রাজসিংহাসনের ওপর তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তার শখ ছিল বিভিন্ন শর্ট ফিল্মের স্ক্রিপ্ট লেখা আর দেশে বিদেশে ট্রাভেল করা। এ নিয়েই সে তার লাইফটাকে এনজয় করছিল। কিন্তু তার লাইফের টার্নিং পয়েন্ট আসে দুই হাজার এক সালে, যখন সে জাপানের ফেক পাসপোর্টের সাথে এন্ট্রি করতে গিয়ে ধরা পড়ে। আসলে কিম জং নামের ছোটবেলা থেকেই টোকিও ডিজনিল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু উত্তর কোরিয়া ও জাপানের সম্পর্ক ভালো না হয় কখনোই সে যেতে পারেনি। তাই এবার সে চীনের ম্যাকাও থেকে ফেক পাসপোর্ট বানিয়ে ইলিগালি জাপানে ঢোকার চেষ্টা করে, কিন্তু আনফর্চুনেটলি জাপানের এয়ারপোর্ট সিকিউরিটির কাছে সে ধরা পড়ে যায়। এই ঘটনা কিম ফ্যামিলির কাছে ছিল প্রচণ্ড অপমানজনক। তাই এই অপমানের শাস্তি হিসাবে কিম জং নামকে সারা জীবনের জন্য পরিবার থেকে বহিষ্কার করা হয়।
এই ঘটনার পর কিম জং নাম তার স্ত্রী ও বাচ্চাদেরকে নিয়ে চীনের ম্যাকাও শহরে চলে আসে। কিন্তু এখানে আসার পর তাদের আর্থিক সমস্যায় পড়তে হয়। আসলে এতদিন পারিবারিক অর্থ দিয়েই তাদের সমস্ত চাহিদা পূরণ হচ্ছিল, কিন্তু হঠাৎ কিম পরিবারের হাত তাদের মাথার উপর থেকে সরে যেতেই তারা বিশাল বড় আর্থিক ক্রাইসিসের মধ্যে গিয়ে পড়ে। তাই এখানে আসার পর থেকেই কিম জং নাম ম্যাকাও শহরের বিভিন্ন জায়গায় কাজ খুঁজে বেড়াচ্ছিল। প্রত্যেকটা দিন তাদের স্ট্রাগল করে কাটছিল। কিন্তু এখানেই গল্পে আসে এক নতুন টুইস্ট। গোপন সূত্রে জানা যায়, এই সময় আমেরিকার স্পাই এজেন্সি সিআইএ কিম জং নামের সাথে যোগাযোগ করে আর তাকে অফার করে সে যদি তার পরিবারের গোপন তথ্য তাদের সাথে শেয়ার করে তাহলে তার বদলে তাকে একটা মোটা আকারের অ্যামাউন্ট দেওয়া হবে। কিম জং নাম প্রথম থেকেই তার পরিবারের অত্যাচার ও একনায়কতন্ত্র মনোভাবের বিরোধী ছিল, তাই সে এক কথাতেই সিআইএর এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর থেকেই ধীরে ধীরে কিম জং নামের ফ্যামিলি আর্থিকভাবে স্ট্যাবল হতে শুরু করে। মাঝে মধ্যেই তাকে দেশ বিদেশে সিআইএ এজেন্টদের সাথে মিট করতে যেতে হতো। এভাবেই সবকিছু চলছিল। এরপর দুই হাজার এগারো সালে যখন উত্তর কোরিয়ার সেকেন্ড ডিক্টেটর কিম জং ইলের মৃত্যু হয়, তখন তার জায়গা দখল করে উত্তর কোরিয়ার রাজসিংহাসনে বসে ছোট ছেলে কিম জং উন। আর ঠিক এখান থেকেই কিম জং নামের লাইফে শুরু হয় একটা dark chapter. Kim Jong Un রাজসিংহাসনে বসার পর উত্তর কোরিয়ার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। সে তার বাবার থেকেও বড় স্বৈরাচারী হয়ে ওঠে। এসব দেখে তার বড় ভাই কিম জং নাম নিজেকে আর আটকে রাখতে পারছিল না। সিআইএর ইনফর্মার হওয়ার সাথে সাথে এবার সে ডিরেক্ট পাবলিক প্লেসে তার ভাই কিম জং উনের নিন্দা শুরু করে। এমনকি জাপানের একজন জার্নালিস্টকে সে একটা মেইল পাঠায়, যেখানে সে তার ভাই কিম জং উনকে বাইরের পৃথিবীর কাছে একটা হাস্যকর বস্তু বলে তামাশা করে। আর এই ঘটনা জানার ঠিক পর থেকেই সে তার ছোট ভাই কিম জং উনের চক্ষুশূল হয়ে ওঠে। উত্তর কোরিয়ার supreme commander Kim Jong Un ভেতরে ভেতরেই তার ভাইকে মারার ছক কষতে শুরু করে। এই কাজের জন্য উত্তর কোরিয়ার টপ চারজন হিটম্যানকে হায়ার করা হয়, তবে সরাসরি তাদেরকে এই খুনের সুপারিশ দেওয়া হয় না। এই মার্ডার প্ল্যানটাকে খুবই চালাকের সাথে এক্সিকিউট করা হয়। আসলে কিম জং উন কোনোভাবেই চায়নি তার ভাইকে মারার চক্করে তার দেশের টপ হিটম্যান অন্য দেশের পুলিশের হাতে ধরা পড়ুক, এর ফলে তার নামও সামনে আসতে পারে। তাই সে প্রথমে গুপ্তচর পাঠিয়ে তার ভাইয়ের সমস্ত গতিবিধির ওপর নজর রাখতে শুরু করে। এ সময় কিম জং উন জানতে পারে তার ভাই তারই সবচেয়ে বড় শত্রু আমেরিকার ইনফর্মার হিসেবে কাজ করছে। এর জন্য তাকে মাঝে মধ্যেই দেশ বিদেশের বিভিন্ন জায়গায় সিআইএ এজেন্টের সাথে মিট করতে যেতে হয়। আর কিছুদিনের মধ্যেই তার মালয়েশিয়ায় আসার কথা আছে। এই খবরটা পাওয়া মাত্রই কিম জং উন তার টপ চারজন হিটম্যানকে মালয়েশিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। মালয়েশিয়ায় এসে সেই চারজন হিটম্যান সিটি আইশিয়া ও ডোয়ান্থি হং নামে এই দুজন মেয়েকে হায়ার করে। তবে এখানে টুইস্ট হলো, এ দুজন মেয়ে তারা জানতই না যে তাদেরকে দিয়ে কাউকে মার্ডার করানো হবে।
আসল ব্যাপারটা হলো, হিটম্যানরা নিজেদেরকে তাদের কাছে ফিল্ম ডিরেক্টর বলে পরিচয় দেয়। তারা বলে একটা প্র্যাঙ্ক শোয়ের শ্যুট হবে, এর জন্য দুজন লোক লাগবে। এই বলে মেয়েগুলোকে তারা ফাঁদে ফেলে। তাদেরকে বলা হয় এই প্র্যাঙ্ক শ্যুটের সময় তাদের হাতে বেবি অয়েল দিয়ে দেওয়া হবে, আর সেই অয়েলটাকে তাদের চুজ করে দেওয়া ব্যক্তির মুখে মাখিয়ে আসতে হবে। আর এই প্র্যাঙ্কের জন্য প্রতি শ্যুটে তাদেরকে একশো ডলার করে দেওয়া হবে। এরপর তাদের দুজনকে সেখানকার লোকাল এরিয়াতে যাওয়া আসা কিছু র্যান্ডম লোককে দেখিয়ে পেছন থেকে তাদের মুখে বেবি অয়েল মাখিয়ে আসার কথা বলা হয়। আর প্রত্যেকবার কাজ শেষ হওয়ার পর তাদেরকে সেই কাজের পারিশ্রমিকও দেওয়া হয়। এভাবেই চলে তিন থেকে চার দিন। আসলে ফাইনাল প্ল্যান এক্সিকিউট করার আগের প্র্যাকটিস ছিল সেগুলো। লাস্ট অ্যাটেম্পটে তাদের টার্গেট যেন কোনোভাবেই মিস না হয়। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার সতেরো, এটাই ছিল সেই দিন যেদিন সিআইএ এজেন্টদের সাথে মিট করে আবার মালয়েশিয়া থেকে ম্যাকাওতে ফিরে যাওয়ার কথা ছিল কিম জং নামের। কিন্তু সকাল নয়টার সময় যখন সে কুয়ালালামপুর এয়ারপোর্টে এন্ট্রি করে, তখন সেই চারজন হিটম্যান দূর থেকে সিটি আইশিয়া ও ডোয়ান্থি হংকে তার মুখ চিনিয়ে দেয় এবং তাকে বেবি অয়েল মাখিয়ে আসার কথা বলে। মেয়েগুলো জানত না এবার বেবি অয়েলের নাম করে তাদের হাতে এক ভয়ানক কেমিক্যাল দেওয়া হয়েছে। এরপর কি হয়েছিল বাকিটা তো শুরুতেই বলেছি। তবে তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে কাজটা করার পর সঙ্গে সঙ্গেই তাদের ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে নিতে হবে। সেই মতো তারা হাত ধুয়ে নেয়। এয়ারপোর্টের বাইরে আগে থেকেই তাদের জন্য ট্যাক্সি বুক করা ছিল, তাই তৎক্ষণাৎ সেই ট্যাক্সি ধরে সেখান থেকে চলে যায় তারা দুজনে। আসলে শেষ পর্যন্ত সিটি আইশিয়া ও ডোয়ান্থির এই ব্যাপারে কোনো আইডিয়াই ছিল না যে অ্যাকচুয়ালি সেখানে কি ঘটছে। আর সবচেয়ে বড় কথা, এই শেষ কাজটার জন্য তাদের দুজনকে দুইশো ডলার করে দেওয়া হয়, তাই তাদের মনে কোনো ডাউট আসলেও সেগুলো ডলারের কাছে চেপে যায়। কিন্তু এর পরের দিন চোদ্দই ফেব্রুয়ারি সকালবেলা যখন মালয়েশিয়ান পুলিশ তাদের বাড়ির দরজা নক করে, তখন তাদের লাইফে আসে আসল টুইস্ট। এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ দেখে পুলিশরা সিটি আইশিয়া ও ডোয়ান্থি হংকে আইডেন্টিফাই করে, আর পুলিশের মুখেই তারা জানতে পারে কাল এয়ারপোর্টে তারা যার সাথে প্র্যাঙ্ক করেছিল তিনি বিষক্রিয়ায় মারা গেছেন। আর সে কোনো সাধারণ ব্যক্তি ছিল না, সে ছিল উত্তর কোরিয়ার লিডার কিম জং উনের বড় ভাই কিম জং নাম। কিন্তু আফসোস, যতক্ষণে তারা নিজেদের ভুল বুঝতে পেরেছিল ততক্ষণে অলরেডি তারা বিশাল বড় ট্র্যাপে ফেসে গেছে। মালয়েশিয়ান সরকার তাদের দুজনকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা ঘোষণা করে, কিন্তু সকালবেলা লোক ভর্তি এয়ারপোর্টের মাঝে এভাবে মার্ডার হওয়ার এই ব্যাপারটা মালয়েশিয়ার সাধারণ মানুষ বা সরকার কেউই মেনে নিতে পারছিল না। এমনকি ইন্টারোগেশনের সময় যখন তারা পুলিশকে সব ঘটনা খুলে বলে কিভাবে তাদেরকে চারজন লোক প্র্যাঙ্ক ভিডিওর নাম করে ফাঁসিয়েছে, তখন পুলিশও তাদের কথা ঠিক বিশ্বাস করতে পারছিল না। কিন্তু ইনভেস্টিগেট করতে গিয়ে পুলিশ যখন এয়ারপোর্টের বাকি সিসিটিভি ফুটেজগুলো চেক করে, তখন সত্যি সত্যি তারা চারজন লোককে দেখতে পায় যারা মেয়েগুলোকে গাইড করছিল। আর পরে সেই চারজন লোককে মালয়েশিয়ান পুলিশ ফ্লাইটের প্যাসেঞ্জার লিস্টে খুঁজে পায়, যারা কিম জং নামের হত্যার মাত্র কিছুক্ষণের মধ্যেই উত্তর কোরিয়ায় উড়ে গিয়েছিল। আসলে কিম জং নামকে মারতে যে কেমিক্যালটা ইউজ করা হয়েছিল সেটার নাম ভিএক্স নার্ভ এজেন্ট। এটা এতটাই মারাত্মক একটা কেমিক্যাল যে এটা মানুষের বডিতে টাচ হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে সেটা স্কিনের ভেতর অ্যাবজর্ব হয়ে যায় এবং মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই ব্রেনের নার্ভাস সিস্টেমকে ব্লক করে সেই ব্যক্তিকে সেন্সলেস করে মেরে ফেলে। কিন্তু এত ভয়ানক একটা কেমিক্যাল হওয়ার পরেও পুলিশরা সিসিটিভি ফুটেজে নোটিশ করে যে সিটি আয়েশিয়া ও ডোয়ান্থি হং সেটাকে যেভাবে ক্যাজুয়ালির সাথে হ্যান্ডেল করছিল তাতে ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল যে এই ভয়ানক কেমিক্যালটার ব্যাপারে তাদের কোনো আইডিয়াই নেই। ইভেন মেয়ে দুটোর ব্যাকগ্রাউন্ড ডিটেলস চেক করেও পুলিশরা এমন কিছু খুঁজে পায় না যার জন্য তাদের সন্দেহ করা যেতে পারে। তাই প্রায় দুই বছর জেলে থাকার পর অবশেষে দুই হাজার উনিশ সালে গিয়ে মালয়েশিয়ান সরকার তাদের দুজনকে সম্পূর্ণ নির্দোষ বলে ঘোষণা করে। কিন্তু এই কেসটাতে একটা অদ্ভুত ব্যাপার হলো, ভিএক্স নার্ভ এজেন্ট কেমিক্যালটা যদি এতটাই ডেঞ্জারাস হয় তাহলে এতক্ষণ হাতের মধ্যে রাখার পরও সিটি আয়শা ডোয়ান্থির কিছু হলো না কেন? এর আসল কারণটা জানার পর আপনারও মাথা ঘুরে যাবে, কারণ এখানে ব্যবহার করা হয়েছিল ভিএক্স নার্ভ এজেন্টেরই এক মডিফাইড ভার্সন, যেটা স্পেশালি কিম জং নামকে মারার জন্যই বানানো হয়েছিল। এই পয়জনটাকে বানাতে মেইনলি দুটো কেমিক্যাল কম্পাউন্ড ব্যবহার করা হয়েছিল। যতক্ষণ না দুটো কেমিক্যাল একসাথে মিক্সড হচ্ছে ততক্ষণ সেটা সেফ। আর এই কারণেই সেই চারজন হিটম্যান তাদের দুজনের হাতে আলাদা আলাদা কেমিক্যাল কম্পাউন্ড দেয় যাতে তাদের কোনো ক্ষতি না হয়। কিন্তু যখনই তারা দুজন একসাথে কিম জং নামের মুখে পরপর সেই দুটি কেমিক্যাল মাখায় তখনই সেই পয়জনটা অ্যাক্টিভেট হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন কতটা নিখুঁত প্ল্যান। এজন্যই হিটম্যানরা একসাথে দুজনকেই ফাঁসিয়েছিল। আর আমেরিকান সিআইএ এজেন্টরাও বুঝতে পারে কিম জং উনের সাথে পাঙ্গা নিয়ে তারা কত বড় ভুল করেছে। তো প্রিয় দর্শক, কিম জং উনের এই মার্ডার প্ল্যানটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।